Hi everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো, আমিও ভালো আছি। তো Rupu'r diaryর নতুন একটা ডেলি ভ্লগে তোমাদের জানাচ্ছি আবারও অনেক welcome. আজ ভাইফোঁটার আগের দিন মানে বুধবার। তো তোমাদের দাদাভাই তো আজকে একটু বাড়ি যাবে, মানে কাজ আছে বাড়িতে, তো বাড়ি চলে যাবে। যার জন্য এখন তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি ভাইফোঁটার মিষ্টি কিনতে। তো সকাল সকাল কিনে নিই, ও যেহেতু চলে যাবে তাই জন্য সকাল সকালটা ভাইফোঁটার মিষ্টিটা কিনে আনি। তো চলো ভাইফোঁটার মিষ্টিটা কিনতে যাই এবং তোমাদেরকে দেখাই মিষ্টির দোকানে কি চরম মাত্রায় ভিড় আর কি কি মিষ্টি কিনি। তো চলো যাওয়া যাক।
এসে গেছি আমাদের বাড়ির সামনে মিষ্টির দোকানে। আমাদের এখানে এই একটাই মিষ্টির দোকান, তো যে কারণে এতটা পরিমাণে ভিড় হয়, মানে কি বলবো। তাও তো তোমাদের দাদাভাই আর আমি সকাল সকাল চলে গেছি তাই, কারণ দুপুরবেলার দিকে মিষ্টি কিনতে আসি, এবার এরম সময় তো আর ভিড় এসে দাঁড়িয়ে থাকতে পারবো না, ওই জন্য সকাল সকাল এসেছি। তাও মিষ্টি দোকানটা ফাঁকা পেলাম, বেশ ভালো ভালোই মিষ্টি আছে। তাও মানে স্পেশাল আরও স্টাইলিশ মিষ্টিগুলো দুপুরের পর ওরা বার করে। এবার দুপুরের পর আমি আসতে পারবো না বলে সকাল সকালই নিয়ে নিচ্ছি। তাও যেগুলো পেয়েছি খুবই ভালো। তবে মিষ্টির দাম যা, মানে আমাকে ভিখারি করে ছেড়ে দিল। 6টা ভাইয়ের মিষ্টি, মানে ভাবা যায়, পাগলা হয়ে গেছি। বাড়িতে এসে টিফিন খাওয়ার পর তোমাদের দাদাভাই তো চলে গেল বাড়ি, ও কালকে একবারে ভাইফোঁটাতে আসবে। আর তারপরে আমাদের এখানে ঠাকুরমশাই এসে গেছে, ওই সকালবেলা সুতো কাটে দই কর্মা মাখা হয় না, তো সেই পুজোটা করতেই ঠাকুরমশাই এসে গেছে। এখন চলছে আরতি, তো পুজো হবে, এই সকালবেলা দই চিড়ে খাবো, মানে ব্যাপারটাই খুব ইন্টারেস্টিং। প্রত্যেক বছর পুজোর কাজে সবটা করি, তো এবছর একটা কিছুতে হাত দিতে পারছি না, সবসময়তেই যেন মনটা কিরম খুঁতখুত খুঁতখুত করছে। তবুও পুজোর কাছে না এলেই নয়, হাত দিতে পারবো না তো কী হয়েছে, এসে বসে থাকলেও অনেক। তো সেই জন্যই পুজোটা জাস্ট একটু দেখতে আসা।
পুজোর ওখান থেকে আস্তে আস্তে কতটা দেরি হয়ে গেল। পুজোর জোগাড় নাই বা করতে পারি, পুজোর প্রসাদগুলো তো সবাইকে দিতে পারবো, মানে হাত না লাগালে ওরা মেখে দই কর্মা মেখে টেখে হাতে দিচ্ছিল, আমি সবাইকে দিতে দিতে না অনেক বেলা হয়ে গেল। তো ওদিকে সব গুছিয়ে টুছিয়ে মামিরা আবার সব গুছিয়ে সব নিয়ে এলো, একবারে ওদিক থেকে এলাম, এসে দেখি রান্না বাকি আছে। তো এখন ঢুকে গেছে এই যে রান্নাঘরে, কখন রান্না মেটাবো কখন কি জানি না। এখনই অলরেডি 12:30 বাজে, চাটনি হলো। হয়েই দেখো কড়াতে মাছ ভাজা হচ্ছে।
পটল আলু বড়ি দিয়ে মাছের ঝোল হবে। তোমাদের দাদাভাইকে বললাম যে মাছের তরকারিটা করে দিচ্ছি, তুমি ভাত দিয়ে দিচ্ছি, নিয়ে বাড়ি যাও, ও দুপুরে সেই হোটেলে খাবে। তো বাড়িতে গেছে। তো এখন বেশি আর কথা বাড়াচ্ছি না, আগে রান্না বান্নার পাঠশালা মেটাই, অনেক দেরি হয়ে যাচ্ছে আজকে। দুপুরের পর থেকে একদম সন্ধেবেলা আসছি, কারণ দুপুরের পর থেকে আর টাইম হয় না, একদম তাড়াহুড়ো করে সব কাজ বাজ গুছিয়েছিলাম। তো এখন একদম আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। কোথায় বেরোচ্ছি না, মায়ের সঙ্গে একটুখানি ঠাকুর দেখতে যাব। আর আমাদের ঠাকুরটা বরণ হচ্ছে, তো ওখানেও একটুখানি যাব। প্রথমে ঠাকুরের বরণ দেখে ঠাকুর তো চলে যাচ্ছে, তো ঠাকুর চলে যাওয়ার পর আমরাও টোটো করে একটু বেরিয়ে যাবো ঠাকুর দেখতে। তো চলো প্যান্ডেলের দিকে নিয়ে যাই, ঠাকুর বরণও দেখাই আর সাথে ঠাকুর দেখতে যাবো, সেটাও দেখিয়ে নিয়ে আসি। ছোটো
চলে এসেছি ঠাকুর দেখতে। এসেছি বলতে আমার বোন, আমার মা, আমি আর রিঙ্কি সোনা, চারজন মিলে ঠাকুর দেখতে এসেছি। টোটো করে একদম ডাইরেক্ট প্যান্ডেল এখানে চলে এলাম। এখান থেকে ঠাকুর দেখতে দেখতে যাব। এবার আমি আর লাইনে দাঁড়াইনি, আমি যেখানে জায়গা পাচ্ছিলাম একটু করে বসে যাচ্ছিলাম। এবার প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখি যে মারাত্মক পরিমাণে ভূতের প্যান্ডেল করেছে। আর আমাদের এখানে কালী পুজো মানেই ভুতুড়ে প্যান্ডেল, আর দেখে যে কোনো মানুষ ভয় পেতে বাধ্য। সাউন্ডগুলো এমন দিয়েছে না, মানে মানুষ এমনিই ভয় পেয়ে যাবে। ভিডিও তো সেরমভাবে নিতে পারিনি, তবু যেটুকুনি নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। সাউন্ডগুলো যদি দিতাম তাহলে দারুণ লাগতো, কিন্তু সাউন্ডটাতে কপিরাইট পড়ে যাওয়ার চান্স আছে, যার জন্য আমি সাউন্ডটা দিতে পারিনি। তবে মারাত্মক ভুতুড়ে প্যান্ডেল করেছে, খুবই খুবই পরিমাণে ভয় পেয়েছি আমি। তো প্যান্ডেলগুলো তো আমি দেখেইছি, এবার তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো আমাদের এখানে প্যান্ডেলগুলো কেমন হয়েছে।
ঠাকুর দেখে তো বাড়ি চলেই এলাম, কি ঠাকুর দেখলাম সে তো তোমরা দেখলেই। এতক্ষণ লাইন দিতে দিতে না আমি পাগল হয়ে গেছি। তবু যদিও মাঝে মধ্যে ভলেন্টিয়ারদের বলে আমি একটু চেয়ারে বসছিলাম, তবু অতটা কষ্ট হয়নি। তো প্যান্ডেল দেখে বাড়ি এসে এবার এই দেখো, যেমন আমাদের বাড়িতে কোনো ওকেশান হলেই যেমন আনাজ টানাজ করতে আগের দিন রাতে বসে পড়া হয়, আর ভাইফোঁটাতেও কালকে তোমাদের ব্লগে দেখাবো যে কীরকম মানে 25-30 জনের রান্না হয় ফোটাতে। তো সেই সব জোগাড়জাতগুলো এখন হচ্ছে, তো সেই জোগাড়জাত করতেই এখন বসে পড়েছি। মা ওদিকে ভাত বসাচ্ছে, বোন দেখো না। তো চলো এখন জোগাড়জাতগুলো করা যাক। তারপরে রাত্রিরে তো মা মানে দুপুরে তরকারি আছে আর মা ভাতটা চাপিয়ে দিয়েছে, সেগুলো রাতে খাওয়াবে। তারপরে আবার পরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। হ্যাঁ এভরিওয়ান, কালকে রাত্রিরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। রাত্রিবেলা ওখান থেকে আনাজ টানাজ কুটে আসতে আসতে প্রায় রাত্রি 10:45 11টা বেজে গিয়েছিলো। আর এসে আর ভিডিও শ্যুট করতে পারিনি। আজকে সকালবেলা এখন আমি রেডি হয়ে পড়েছি, মানে ফোঁটার দিকে যাবো। অলরেডি দুজনকে ফোঁটা দেওয়া হয়ে গেছে। তারপরে আবার মনে পড়লো যে আগের দিনের ব্লগটা তো শেষ করা হয়নি, তো যাই ব্লগটা শেষ করে আসি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভাইফোঁটার ব্লগ তোমরা পরের দিনে আবার চ্যানেলে পেয়ে যাবে। তো দেখতে থাকো ব্লগ, সাথে থেকো, পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।